মর্নিং, নমস্কার। আজকে সকালে আমরা কলকাতা পুলিশের তরফ থেকে Safe Drive Save Life Marathon 21 kilometre, 10 kilometre, 5 kilometre, এটা আমরা আজকে করেছিলাম। আমাদের পার্টিসিপেন্টস যারা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছে ওরা অ্যান্ড আমাদের বাকি যারা আমাদের টিম, কলকাতা পুলিশের ট্রাফিকের টিম ছাড়াও বাকি সবাই উপস্থিত ছিলেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে ছিলেন, ভেরিয়াস আদার অর্গানাইজেশন থেকে ছিলেন। মেন উদ্দেশ্য যেটা হয়, সারা বছর আমরা ট্রাফিকের উপর অনেক গুরুত্ব দিই। 2016 থেকে মাননীয় মুখ্যমন্ত্রী Safe Drive Save Life program শুরু করেছিলেন। সারা ভারতে এই প্রোগ্রামের মানে সব থেকে ভালো রেজাল্ট হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। তো এটাই মানে শুধু একদিনে নেই, সারা বছরই আমাদের অ্যাটেনশন থাকে। অ্যান্ড যত স্টেক হোল্ডার্স যারা রোড ইউজ করেন, পেডেস্ট্রিয়ান, টু হুইলার ড্রাইভ যারা করছেন, যারা ফোর হুইলার চালাচ্ছেন, প্যাসেঞ্জার কার চালাচ্ছেন, গুডস ভেহিকেল চালাচ্ছেন, সবাইকে বুঝতে হবে দ্যাট রোডের উপর সবারই ইকুয়াল রাইট আছে অ্যান্ড নিজেকে সেফ রাখতে হবে, প্লাস যারা সামনে গাড়ি চালাচ্ছেন অন্য লোক বা অন্য রোড ইউজার, ওদেরকেও সেফ রাখতে হবে। এই উদ্দেশ্যটাই মেন আছে। কিন্তু এটা শুধু একদিনেই হবে না, সারা বছর লেগে থাকতে হবে। অ্যান্ড লাস্ট ইয়ার মানে আমরা দেখলাম আমাদের 191 ডেথ হয়েছে। তো এটা আগে আমরা মানে বহু বছর আগের কথা বলছি, যখন আমি ডিসি ট্রাফিক ছিলাম, প্রায় আমাদের 400 প্লাস ক্যাজুয়ালিটি ছিল, ফ্যাটাল রেট ছিল। এখন ওটা কমে 200 থেকে নেমেছে, কিন্তু আরও স্কোপ আছে। তো আর প্রত্যেক মানে এক একটা প্রাণের একটা দাম নিশ্চয়ই আছে অ্যান্ড ভ্যালুয়েবল আছে, সবাইকে বাঁচাতে হবে। এই চেষ্টা যাতে আমাদের সারা বছর থাকে অ্যান্ড শুধু পুলিশকে দিয়ে হবে না, সবাইকে মিলে কাজ করতে হবে। এটাই আজকে মেসেজ দেওয়ার কথা ছিল।
কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। এই ধরনের যুদ্ধ বা দৌড় কতটা উপযোগী বা বার্তা কি আপনাদের সকল?
এইটা দৌড় হচ্ছে বেসিক্যালি ফিজিক্যাল ফিটনেস আপনাদের ভালো রাখে, মেন্টাল ফিটনেস ভালো রাখে, আপনার মানে মাথা একদম ঠিক থাকবে। অ্যান্ড ওটা যদি ঠিক থাকে দেন নিজের সেফটি আপনি রাখতে পারবেন, অন্যের লোক যে যারা আছে ওদেরও সেফটি রাখতে পারবেন। Thank you.